হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার কিছু পরিবর্তনে তার মধ্যে ভয় হচ্ছে, আপনার ভালোবাসা সে সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। দেখুন, আপনার কোন পরিবর্তনে বা কি পরিবর্তন, কেন পরিবর্তন, আপনার পরিবর্তনে তার মনে ভয় হচ্ছে কেন, আর কি দেখেছেন বা আপনার ভালোবাসা সে এবার সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। তো যাই হোক, দেখি কি আসছে কার্ডে বন্ধুরা। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, প্রতিটা রিডিং নিজের মনে করে সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত নেওয়ার আগে একটা রিডিং করিয়ে সিদ্ধান্তটা নেবেন, যাতে সারা জীবন সাকসেস এবং কমিউনিকেশনটা সুন্দর হয়, সেটা করিয়ে নেওয়া খুব দরকার আমি মনে করি। তার জন্যই আপনাদেরকে বলা, সে যেখানে ভালো লাগে আপনি তার কাছ থেকে করে নিন, কিন্তু করিয়ে নেবেন, করিয়ে নেবেন এবং নিউমোলজিটা জেনে নেবেন। যদি আপনার অরিজিনাল অন্তত জন্ম তারিখটাও জানা থাকে তাহলে কিন্তু করে নেওয়াটা খুব ভালো হবে, কারণ তাতে আপনি ভালো থাকবেন, এই জন্যই বলা। তো আপনার কোন বা কিছু পরিবর্তন বা কোন পরিবর্তনে তার মনে ভয় হচ্ছে? বাবা, প্রথমেই ডেভিল কার্ড। প্রচুর হার্ডওয়ার্ক করছেন, প্রচুর পরিশ্রম উনি করছেন। এখানে আপনাকে দেখছেন, পরিবর্তন এটাই আপনার মধ্যে হয়েছে, আপনি সেই আগের মতো সেই মানুষটি নেই। যেমন ইমোশনাল, এখন এখনো ইমোশনাল আছেন, কিন্তু সব জায়গায় নয়। কারণ ইমোশনাল যে থাকে সে তার মধ্যে ইমোশনালটা থেকেই যায়, সেটা কোনোদিন কঠিন হয়ে যায় না, কিন্তু ব্যালেন্স করতে শিখে গেছেন আপনি, এটা বলবো বন্ধুরা। রিডিং দেখেই হোক বা আপনাদের মনে জোর আসুক, সাহস আসুক বা পরিবর্তন হন, ইউনিভার্সের উপরে হয়তো ভরসা করতে শিখেছেন, বিশ্বাস এসছে আপনাদের যে যা করবেন ইউনিভার্স করবেন, এরকম একটা ব্যাপার কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। আপনার মধ্যে ইমোশন ছিল বা এখনো আছে, কিন্তু সেটাকে কিন্তু আপনি নিজের পরিবর্তন করেছেন এবং নিজেকে ভালোবাসতে শিখেছেন। সব থেকে বড় জায়গা হচ্ছে এখানে যার এনার্জি আসছে আমি তার কথাই বলবো, যাদের যাদের আসছে এখানে আমি দেখতে পাচ্ছি নিজেকে আপনি পরিবর্তন করেছেন এখানেই, যে আপনি আর ইমোশনালটা কাউকে বুঝতে দেন না, তাকেও না, আপনার যে মনের মানুষটি তাকেও না। কারণ আপনি আহ সচেতন হয়ে গেছেন বলতে পারা যায়, বা আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন, বুঝতে শিখেছেন ব্যাপারগুলো। হয়তো এই জিনিসটা আগে বুঝতেন না। এখানে একটা লাভার্সের কার্ড এসছে, মানে সোলমেট কানেকশন এসছে। এই সোলমেট কানেকশনের জন্যই উনি এখন থার্ড পার্টি থেকে ঘুরে এখন আপনার দিকে এসছে। এখন মনে করছেন যে একটা ম্যাজিক কিছু করবেন। The magician এসছে, ওনার হয়তো পাওয়ার পজিশন অনেক আছে, উনি চাইলেই অনেক কিছু করতে পারেন। কিন্তু দেখছেন আপনি যে আগে ওনার প্রতি যে কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা ছিল, বা ধরুন আপনার মধ্যে সবকিছু বলা, হুম, সব কথা না বললে আপনার ভালো লাগতো না, এরকম একটা ব্যাপার ছিল। যা করতেন আপনি তাকে জিজ্ঞাসা করতেন, জানতেন, প্রচন্ড আপনি একটা নিজের মনের মানুষ বলে তাকে মনে করেছিলেন, কিন্তু সেই জায়গাটা সে চিটিং করে আপনার সাথে, সেই জায়গাটা আপনার বিশ্বাসঘাতকতা করে এবং মিথ্যে কথা বলে, উম কথা লুকিয়ে যায়, ঠিক আছে? এই জিনিসটা করাতে কি হয়েছে, আপনি এখন পেজের কার্ড, উনি ইনম্যাচুরিটির মতো কাজ আপনার সাথে, ব্যবহার আপনার সাথে করেছিল, যার কারণে কিন্তু আজকে উনি পস্তাচ্ছেন। ওনাকে ডেভিল দ্বারা স্পেল করে হোক বা ওনার একটা মেয়েলি নেশা থাকতে পারে, ছেলেদের ছেলেদেরও থাকে যেমন মেয়েদেরও সেরকম থাকে, আমি সেটা শুধু ছেলেদের বলবো না। একটা আহ মানে অপর লিঙ্গের প্রতি আকৃষ্ট বেশি ছিলেন, যেই হোক, সে আপনি মেয়েও হতে পারেন ছেলেও হতে পারেন, হুম, আপনার পার্টনার এরকম ছিল। এবার এখানে কিন্তু দেখা যাচ্ছে the sun card এসছে, এখানে লাভার্স কার্ড, এখানে কুইন অফ কাপস। আপনার মধ্যে যে মাদারলি নেচার, আপনার মধ্যে যে সবকিছু খোঁজ খবর নেওয়া, জানা, যে জিনিসগুলো উনি দেখেছেন সেই জিনিসগুলো এখন আর কিচ্ছু পাচ্ছেন না। উনি দেখছেন আপনি এত পরিবর্তন হয়ে গেলেন কি করে, আপনি দিনের পর দিন পরিবর্তন হয়ে গেছেন, নিজেরটা নিজে বুঝতে শিখে গেছেন, নিজের নিজের মতো চলতে শিখে গেছেন, আপনি আর তাকে পাত্তা দিচ্ছেন না, সেইভাবে ভালোবাসেন, কিন্তু সেইভাবে আগের মতো যে ব্যাপারটা ছিল আপনার মধ্যে সেই জিনিসটা কিন্তু উনি রাখতে পারেননি। রাখতে না পারার জন্য আপনি এখন শক্ত হয়ে গেছেন মনের দিক দিয়ে, যে আবার আসলে আবারও ঠকাবে বা আবার আসলে হয়তো আবার ঝামেলা হবে, তার থেকে যেমন আছি আমি তেমন থাকি, নো কন্ট্যাক্টে থাক বা অল্প স্বল্প আপনাদের কন্ট্যাক্ট হোক, যাই হোক, আপনারা কিন্তু এই জায়গাটা বুঝতে পেরে গেছেন যে এই মানুষটা আমাকে একটা দিন খুব কষ্ট দিয়েছেন, সেই কষ্ট আপনি হয়তো আজও ভুলতে পারেননি। সেই জন্যে তার প্রতি যে ভালোবাসা নেই তা নয়, ভালোবাসা রয়েছে, সবই রয়েছে, ইমোশনাল রয়েছে, কিন্তু আপনি আর সেটা দেখাতে চান না। এখানে উনি একটা কার্মিক রিলেশনের মধ্যে চলে গেছিলেন। তা কার্মিক রিলেশনে গেছেন কেন? হতে পারে ওনার কোনো ব্যাড কর্মা, পাস্ট লাইফের হোক বা এই লাইফের হোক, কিছু ব্যাড কর্মা ছিল। সেই ব্যাড কর্মাটাকে ব্যালেন্স করতেই হবে। ইউনিভার্স কাউকে ছাড়েন না, যে যেমন করবেন তার সে ফলটাকে ইউনিভার্স এই জন্মেরটাই কিন্তু চেষ্টা করেন পরিপূরক পূরণ করে দেওয়ার জন্য। এবার করে দিয়ে ওনাকে কিন্তু সেই জায়গাটায় নিয়ে এসছেন ইউনিভার্স। আপনি যেমন আগে পুরো ওনাকে নিয়েই চিন্তা ভাবনাটা করতেন, ভীষণ ওনাকে নিয়ে সবসময় ভাবতেন, সেই জায়গাটা দেখতে অনেক পরিবর্তন। আপনি এখন নিজেকে নিয়েই ভাবছেন, নিজেকে নিয়েই আছেন, আপনি নিজের সাথেই সব সময় মানে নিজের কি করবেন, কিভাবে আপনি গ্রো করবেন, এই জায়গাগুলো কিন্তু উনি দেখতে পাচ্ছেন আপনার মধ্যে যে অনেক পরিবর্তন হয়ে গেছেন আপনি, এবং আপনি কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে গেছেন। তো সেই জায়গাটায় উনি আবার আপনাকে আনতে চাইছেন, কারণ আপনার এই পরিবর্তনগুলো উনি দেখে ভয় পাচ্ছেন যে আপনি এতটা পরিবর্তন হয়ে গেলেন। সে আপনাদের নো কন্ট্যাক্ট হতে পারে, অনেকদিন ধরে চলছে, বা দু বছর, তিন বছর, চার বছর হতে পারে। এখন উনি ওনার কার্মা ব্যালেন্স হয়েছে, ব্যালেন্স হয়ে উনি কিন্তু এখন আপনার কাছে আসতে চাইছেন। হুম, দেখুন কার্ডটা, কোনো নেশা থাকতে পারে, আর ওই যে বললাম অপর লিঙ্গের প্রতি আকর্ষণ বেশি, এই জায়গাটা ছিল, সেই জায়গাটা থেকে উনি এখন কিন্তু আস্তে আস্তে বেরোচ্ছেন। এরকম একটা জায়গা কিন্তু আমি এনার্জি পাচ্ছি যে উনি এটা দেখেই ভয় পাচ্ছেন যে আপনি আর সেই কেয়ারিংটা আগের মতো করছেন না ওনাকে, এবং উনি কিন্তু তার জন্য ওনার দেখুন মুন কার্ড এসছে, ওনার মনটা খারাপ, উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। ভেবেছিলেন আপনার কাছে এসে শান্তি পাবেন বা আনন্দ পাবেন আগের মতো, কিন্তু আপনি সেই জায়গাটা এখন নেই, আপনি সেই জায়গা থেকে বেরিয়ে গেছেন। আপনি একা একাই দেখছেন আপনাকে যে আপনি নিজে নিজের উপরেই নির্ভরশীল, নিজেই কিন্তু আপনি নিজে স্বাবলম্বী, বা আপনি আর কাউকে পরোয়া করেন না, এরকম একটা পজিশন কিন্তু উনি দেখছেন। দেখাতে কি হচ্ছে ব্যাপারটা, উনি ভীষণ একটা চিন্তায় পড়ে গেছেন যে আপনি আর সে আগের মতো নেই, অনেক চেঞ্জ হয়ে গেছেন, যার জন্য উনি আরো ডিপ্রেশনে পড়ে গেছেন।
যখন আপনি এতটা ভালোবাসতেন, এতটা সাপোর্ট সাপোর্ট করতেন, এতটা কেয়ারিং করতেন, তখন কিন্তু আপনার প্রতি কোনো ইন্টারেস্ট উনি দেখাননি, আপনাকে মূল্যহীন বলে তুলেছিলেন, মনে করেছিলেন যে আপনার মধ্যে কিছুই নেই, আপনি মানে হেলা ফেলা একটা মানুষ, তার পায়ে ধরে ধরে আপনি কথা বলেন, এরকম একটা ব্যাপার আপনার মধ্যে ছিল। খুব আকর্ষণ ফিল করতেন বা ইমোশনাল ব্যাপারটা আপনার মধ্যে ভীষণ ছিল। আপনি ভীষণ ওনার প্রতি হয়তো অনেক ভরসা আশা করেছিলেন। সেই জায়গাটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু দেখা যাচ্ছে উনি একটা ইনসিকিউরিটিতে কিন্তু ভুগছেন এবং হারিয়ে ফেলার একটা ভয় কিন্তু উনি পাচ্ছেন। এই কার্মিক সম্পর্কটা পেয়ে উনি কিন্তু চেয়েছিলেন তার সাথে সুখে থাকতে, ভালো থাকতে। এখানে দেখুন এসব সোর্স এসছে, এখানে নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে। এখানে হুইল অফ ফরচুন এসছে, জাজমেন্ট চাইছেন। দেখুন কতগুলো কার্ড এসছে। এখন মনে করছেন যে এই সম্পর্কটা একটা সোলমেট সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক, কেন উনি থাকতে পারছেন না আপনাকে ছাড়া, বা প্রচুর পরিশ্রম করছেন, তার মধ্যেও আপনার কথা মনে করছেন। উনি তখন বোঝেননি আপনার মূল্যটা, এখন কিন্তু বুঝতে চাইছেন বা বুঝতে পারছেন যে আপনার সাথে এমন কোনো একটা সম্পর্ক আছে। আপনার কাছে সবকিছু চেপে গেছেন, কোনো কিছু বলতে চাননি, বোঝাতে চাননি। এবার আপনার ব্যবহারগুলো তার সব মনে আছে, আপনার সাথে যা যা কথা হয়েছে সব মনে আছে, কিন্তু এখন ভয় পাচ্ছেন আপনাকে, কাজ করছেন, কর্ম করছেন, ভাবছেন এই সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে না তো, এই সম্পর্কটা কি উনি আর চাইছে না, উনি কি এখন আপনি কি ওনার প্রতি আর কোনো ইন্টারেস্ট নেই, এগুলো কিন্তু ভীষণ পরিমাণে উনি ভাবছেন। এবং উনি ওনার কাজ করছেন, যাই করছেন, রাত্রে কিন্তু ঘুমাচ্ছেন না, সারা রাত জেগে থাকছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং আপনার সাথে কোথাও টাইম পাস করতে চাইছেন, ঘুরতে চাইছেন, কোথাও দু একদিনের জন্য যেতে চাইছেন, যে আপনাকে হয়তো কিছু বিষয় নিয়ে কোনো কথা বলবেন বা কোনো একটা আলোচনা হয়তো করবেন। এখানে পেজ অফ পেন্টাকেল এসছে, আপনার পার্টনার হতে পারে, ছেলেই হোক মেয়েই হোক, দেখতে কিন্তু সুন্দর। উনি কিন্তু পুরো ইউনিভার্সের উপরে কিন্তু ছেড়ে দিয়েছেন। উনি কিন্তু চাইছেন থার্ড পার্টি থেকে বেরিয়ে গেছেন বা বেরিয়ে না গেলেও শুধু কর্তব্য করে যাচ্ছেন, হয়তো কোনো দায়বদ্ধতা আছে সেখানে করে যাচ্ছেন, কিন্তু ওনার ওনার তার প্রতি আর কোনো সেইভাবে আকর্ষণ আর ফিল করছেন না।
ওনাকে পুরো ওই ডেভিল দ্বারা স্পেল করে দেখুন পুরো বেঁধে রাখা হয়েছিল। সেই জন্য উনি মনে করছেন যে কি হয়েছিল ওনার, উনি নিজেও চিন্তা করছেন যে কি হয়েছিল এমন, যে কেন আমার এরকম হয়েছিল। যাই হোক, এখন কিন্তু ভীষণ সিরিয়াস ভাবে আপনাকে দেখুন অনেক গোপন করেছেন, চেপে গেছেন সবকিছু। হতে পারেন উনি বিবাহিত, ওনার ওয়াইফ আছে বা হাজবেন্ড আছে বা থার্ড পার্টি কেউ ছিল। থার্ড পার্টি তো এখানে এসছে, থার্ড পার্টি কেউ তো আছে। এবার উনি সবসময় মনে করতেন যে উনি সারা জীবন আপনি ওনার জন্য ওয়েট করে থাকবেন, এরকম একটা ব্যাপার। আপনার মধ্যে কোনো কিছু নেই, আপনার মধ্যে কোনো মানে সম্মান নেই, মনে করুন মান অভিমানের ব্যাপার নেই, আপনি একটা যেমন তেমন মানুষ, আপনার কাছে যখন খুশি আসা যায়, যখন কিছু বেরিয়ে যাওয়া যায়, এই জিনিসগুলো ওনার ধারণা ছিল। কিন্তু এখন এই পরিবর্তনগুলো আপনার মধ্যে দেখে কিন্তু উনি ভীষণ ভয় পাচ্ছেন। এবার অনেক কিছু কথা আপনার আপনি বলেছেন, সেই সব কথাগুলো নিয়ে কিন্তু উনি তখন বোঝেননি, এখন বুঝতে পারছেন যে হ্যাঁ আপনি কেন কথাগুলো বলেছিলেন। পেজের কার্ড এসছে, উনি তখন কিন্তু ইনম্যাচুরিটি ছিলেন বা ইনোসেন্ট ছিলেন। এখন বুঝতে পারছেন যে আপনি কেন কথাগুলো বলেছিলেন বা কেন আপনি কেন আপনি বলেছিলেন। এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে চিন্তা করছেন। তো যে পাওয়ার পজিশনটা আপনার মধ্যে ছিল না সেটা কিন্তু চলে এসছে। এখন কিন্তু আপনার মধ্যে একটা পাওয়ার পজিশন এসছে এবং আপনি একটা অর্থ ইনকামের হয়তো জায়গা তৈরি করেছেন। সে পুরুষ হন বা মহিলা হন, হয়তো ছোটখাটো চাকরি, ব্যবসা, যাই হোক কিছু করছেন, সেই জায়গায় দেখা যাচ্ছে যে উম আপনি এখন আর অতটা ওনাকে সেইভাবে আহ ওইসব কথা বলা শোনার মধ্যে আপনি আর নেই। আপনি নিজেকে নিয়ে ভীষণ ব্যস্ত এবং নিজেকে নিয়েই থাকতে চাইছেন, নিজেকেই ভালোবাসতে চাইছেন বা ভালোবাসতে শিখে গেছেন। আপনি নিজের সৌন্দর্য, নিজের সমস্ত কিছুর দিকে আপনি এখন নজর দিচ্ছেন যে এতদিন তো সবার জন্য করলাম, এখন একটু নিজের দিকে তাকাই, এরকম একটা মানসিকতা আপনার মধ্যে এসছে। এবার উনি কিন্তু টেনশনে পড়ে গেছে যে সম্পর্কটা কি চলে যাবে, সত্যিই কি থাকবে না, এই সম্পর্কটার কিছু এগোবে না, এটা কিন্তু ভাবছেন। উনি ইউনিভার্সের কাছে কিন্তু প্রে করছেন, উনি আপনার জন্য প্রে করছেন এবং চাইছেন যে আপনি ওনাকে বুঝুন, আপনি আগের মতো ভালোবাসুন। পিঁপড়েগুলো ভীষণ জ্বালাচ্ছে এখানে এসে।
উনি এই জায়গাটা কিন্তু ভীষণ মনে করছেন এই সম্পর্কটা হয়তো আর থাকবে না। দেখুন উনি কতটা মনটা খারাপ, স্টাক হয়ে রয়েছেন। উনি চিন্তা করছেন যে আপনার এত পরিবর্তন কিভাবে এলো, কিভাবে আপনি পরিবর্তন করে নিলেন নিজেকে। এটা কিন্তু একটা ব্যাপার রয়েছে। আপনাকে কোনো কিছু গিফট দেবেন বা কোনো কিছু একটা দিতে পারেন, এরকম চিন্তা ভাবনা উনি করছেন। এখানে দেখতে পাচ্ছি কোনো কিছু একটা গিফট করবেন আপনাকে এবং আপনার সাথে হয়তো অনেক কিছু ওনার বলার আছে, সেটা বলতে পারছেন না, সেটা হয়তো বলবেন। যার জন্য আপনি উনি চিন্তা ভাবনা প্ল্যান করছেন যে এখান এবার আপনার সাথে কোনো জায়গায় গিয়ে যদি এক দুদিন কাটাতে পারেন বা ধরুন আপনার সঙ্গে সবকিছু বলতে পারেন, তারপরে যা হবে আপনি যেটা বুঝবেন সেটাই করবেন। কিন্তু উনি বলে নিজে হালকা হতে চাইছেন বা ক্লিয়ার করতে চাইছেন বা ক্ল্যারিটি আনতে চাইছেন নিজের মধ্যে যে আপনি উনি যেটা করেছেন, কি পরিস্থিতির মধ্যে পড়ে করেছেন সেটা আপনাকে জানাবেন, তাহলে হয়তো সম্পর্কটা স্মুথলি চলবে, এটা ওনার ধারণা। এবার আপনি আপনি কিন্তু উনি দেখছেন যে আপনি এতটা পরিবর্তন হয়ে গেছেন, সেটা কিন্তু উনি নিজের স্বাধীনতা মতো চলছেন, নিজের মতো চলছেন, এই জায়গাটা না উনি ভীষণ পরিমাণে মনের দিক দিয়ে চিন্তায় পড়ে গেছেন এবং ভাবছেন যে এত স্বাধীন চেতা ভাবে আপনি নিজের মতো চলছেন। হুম, এই জায়গাটা, এই জিনিসগুলো কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন এবং উনি ভীষণ চাইছেন যে আবার আগের মতো সম্পর্কটা কিন্তু হোক। কিন্তু উনি ভীষণ পরিমাণে আপনাকে ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন এটাই আপনার পরিবর্তন দেখে এবং আপনার ভালোবাসা সেইবার সম্পূর্ণভাবে বুঝতে পারছেন যে আপনি কিন্তু অন্য কাউকে ভালোবাসতে যাননি, আপনি এখনো রয়েছেন তার হয়ে। বা দেখুন আর একটা সম্পর্ক চলে এসছে, যেটা অনলাইনে সম্পর্ক হতে পারে বা এটা ধরুন আপনাদের ছোটবেলার সম্পর্ক হতে পারে, যে কোনো একটা সম্পর্ক, পাস্ট লাইফের সম্পর্ক, যাই হোক হতে পারে। আপনাকে কোনো একটা সারপ্রাইজ দেবে এরকম একটা চিন্তা ভাবনা করছে, হঠাৎ করে ধরুন চলে আসলো বা ধরুন হঠাৎ করে আপনার কাছে ফোন করলো যে দেখা করব বা এক দুদিন কোথাও চলো ঘুরে আসি, এরকম ধরনের কিন্তু চিন্তা ভাবনা ওনার মনের মধ্যে চলছে। হুম, তো যাই হোক, ডিভাইন ইউনিভার্স, ইউনিভার্সের কাজ করছেন, ইউনিভার্সের কাছে উনি প্রে করছেন। উনি প্রচুর বিপদের মধ্যে সম্মুখীন ছিলেন, সেখান থেকে মনে করছেন যে এবার আমাকে বেরোতেই হবে এখান থেকে। এখান থেকে বেরিয়ে আপনার সাথেই সম্পর্কটা রাখবেন বা লাইফটা কাটাবেন একসাথে, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন। উনি কাজ করছেন, গোল অ্যাচিভ করছেন।
অনেক কিছু জায়গা, যে জায়গাগুলো ধরুন ওনার হার্ট চক্রা হতে পারে, ওনার থ্রোট চক্রা হতে পারে, রুট চক্রা হতে পারে, ওনার কিন্তু ব্যালেন্স ছিল না। তার জন্য কিন্তু সেই ব্যালেন্সটা কিন্তু ইউনিভার্স করিয়েছেন, করিয়ে বুঝিয়ে দিয়েছেন। দেওয়ার পরে এখন কিন্তু উনি আপনার জন্য ভীষণ পরিমাণে আহ আকর্ষণ ফিল করছেন। এবং এখানে যে লাভার্সের কার্ড এসছে, সোলমেট কানেকশন, এটা সোলমেট কানেকশন মনে করছেন এবং একটা পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে এটাও মনে করছেন। এখানে কুইন অফ সোর্স এসছে। এখানে দেখা যাচ্ছে আপনাকে কিন্তু ভালোবাসেন, আপনাকেই চাইছেন, কিন্তু উনি কিছু বলতে চান, আপনার সাথেই হ্যাপিনেস থাকতে চাইছেন, হ্যাপি ফ্যামিলি তৈরি করতে চাইছেন। হ্যাঁ, যে ওনার কিন্তু উম উনি থার্ড পার্টির সাথে প্রচুর এনজয় করেছেন, সেলিব্রেশন করেছেন, হ্যাঁ, সেখানে থাকা, তার সাথে সমস্ত কিছু করার পরে এখন দেখছেন যে সে মানুষটার কোনো ফিলিংস আপনার পার্টনারের প্রতি নেই, ভালোবাসা বলে কি জিনিস নেই, শুধু তার স্বার্থ সিদ্ধি করার জন্য আপনার পার্টনারকে কবজার মধ্যে রেখে দিয়েছিলেন। কারণ এখানে ডেভিল কার্ড এসছে, মানে স্পেল করা হয়েছিল ওনাকে, স্পেল করে হাতের মুঠোয় রেখে দিয়েছিলেন। তাই উনি কিন্তু এখন আর কিছু দেখতে চাইছেন না, কোনো দিকে দেখতে চাইছেন না। আপনার প্রতি যেটুকু ভালোবাসা থাকার রয়েছে বুঝতে পারছেন, কিন্তু আপনি যে পরিবর্তন দেখাচ্ছেন, আপনার মধ্যে যে পরিবর্তনটা এসে গেছে সেটা দেখে উনি ভয় পাচ্ছেন। তো যাই হোক, এখানে আর বাড়াবো না। আপনি এখন একটা এমপ্রেসের জায়গায় রয়েছেন, আপনি হতে পারেন আহ হয়তো সেইভাবে উনি আশাও করেননি যে আপনি এরকম একটা পজিশনে পৌঁছে যাবেন। উনি ভেবেছিলেন যে যখন খুশি আপনাকে ইউজ করা যাবে, কিন্তু সেই জায়গাটা আপনি আর দেবেন না আশা করি, যেটা মনে হচ্ছে। তো এখানে এমপ্রেসের কার্ড এসছে, এমপ্রেসের কার্ড এসছে মানে এখানে দেখুন আপনি হতে পারেন একটা কোনো হিলারের কাজ করছেন, সেটা নার্স, ডাক্তার বা কোর্টের জাজ বা কোনো হিলিং এর কাজ, এরকম টাইপের কাউ মানুষকে বোঝানো, অনলাইনে মানুষকে বোঝানো বা অফলাইনে মানুষকে বোঝানো, মানুষকে কিছু আহ ভালো বুদ্ধি দেওয়া, যুক্তি দেওয়া, বা কথার দ্বারা আপনি কোনো কাজ করছেন, এমন কিছু যেটা হিলারের কাজ। হুম, এখানে দেখুন একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন কোথায় থাকে দেখতে পাচ্ছেন? এই দেখুন প্লাস চিহ্নটা এখানে কিন্তু দেখা যাচ্ছে। আপনার হাতে দেখেছেন পাওয়ার রয়েছে, আপনার মধ্যে একটা পাওয়ার চলে এসছে। আপনি এখন নিজেকে ভালোবাসতে শিখেছেন এবং আপনি কিন্তু খুব ভালো একটা পজিশনে রয়েছেন। আপনি আর চাইছেন না কষ্ট পেতে, আঘাত পেতে বা এই ধরনের আর কাউকে ভালোবাসতে। কিন্তু উনি সেটাই ভয় পাচ্ছেন যে আপনি তো এমন ছিলেন না, আপনার মধ্যে এত পরিবর্তন কি করে হলো, কি করে আসলো। তো আপনি হয়তো আপনাদের তো রোজই বলি মেডিটেশন করুন, চেষ্টা করুন নিজেকে শক্ত করার, ভালো রাখার, সুস্থ রাখার। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা হয়তো করেছেন এবং একটা ভালো জায়গায় কিন্তু আপনারা এসেছেন। এটাই ওই জন্যই বলি বন্ধুরা, যখন দেখবেন আপনি শক্ত হয়ে যাবেন তখন দেখবেন আপনার পার্টনার আপনার কথা ভাবতে শুরু করেছে। আর আপনারা যতদিন কান্নাকাটি করবেন আপনার পার্টনার আপনার কথা ভাববে না, এটা কিন্তু নিয়ম। আর ইউনিভার্সের কাজ কি? ইউনিভার্স কিন্তু চাইছেন পুরোপুরি ওনাকে শিক্ষা দিয়ে ব্যালেন্স করে তবে কিন্তু আপনার কাছে নিয়ে আসবেন। এই জায়গাটা উনি ওই জন্যই ভয়টা পাচ্ছেন, আর যে হারিয়ে ফেলবেন না তো আপনাকে, এটাই কিন্তু ভয় পাচ্ছেন। তো যাই হোক, আজকের মতো রিডিংটা কিন্তু এখানেই রাখবো বন্ধুরা। আর আপনাদের কার কার সাথে মিললো আমি জানি না, আপনারা কে কতটা শক্ত হতে পেরেছেন তাও জানি না মনের দিক দিয়ে। তা আশা করব যদি কেউ যদি না হয়েও থাকেন এখন চেষ্টা করুন, মেডিটেশন করুন, মেডিটেশন করুন। অনেক দিন ধরে আপনাদেরকে বলা হয়, ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। তাতে নিজেকে দেখবেন অনেক পরিবর্তন করতে পারবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখতে পারবেন এবং নিজেকে ভালোবাসতে শিখুন। এটা সব সময় আপনাদেরকে বলি। আর যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আগে রিডিং করিয়ে নিয়ে তবেই কিন্তু আপনারা সম্পর্কে যাবেন, এটা বলবো। হয়তো বলবেন ভালোবাসা কি ডেট অফ বার্থ দেখে করা যায়? বাস্তব কথাটা কিন্তু আমি মানছি, বাস্তব, কিন্তু প্রথমেই তো গভীরতা হয় না। কথা বলতে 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 দীর্ঘদিন পর কিন্তু সেই অন্তরঙ্গ জায়গাটা তৈরি হয় বা ভালোবাসার জায়গাটা আপনাদের তৈরি হবে, সবার সবার ক্ষেত্রে এটাই। আমি বলবো প্রথমেই যদি আপনি জেনে নেন তাহলে সেখান থেকে যদি খারাপ হয় পিছিয়ে আসুন, ভালো হলে এগিয়ে যান। সেটা কি খারাপ বুদ্ধি দিলাম? আপনাদের যার যেমন লাগবে সে তেমন নেবেন, সে তেমন ভাবেই নেবেন। তবে পার্সোনাল রিডিং আপনার যেখানে ভালো লাগে সেখান থেকেই করে নেবেন, তবে নিউমোলজিটা ডেট অফ বার্থ দেখে কিন্তু করিয়ে নেবেন, এটা কিন্তু আমার কথা। কারণ এখন কাঁদছেন, আবারও যদি কাঁদতে হয়, যাতে কাঁদতে না হয় তার জন্য কিন্তু এই ব্যবস্থাটার কথা বলা, এই সিদ্ধান্ত নিতে বলা। তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। প্রত্যেকে এইভাবে শক্ত হন, ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন, পজিটিভ থাকুন। পজিটিভ থাকা ভীষণ প্রয়োজন, পজিটিভ থাকুন। আজকের মতো রাখি, আবার পরের রিডিং এ আসছি, দেখা হচ্ছে, টাটা।